সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
এই তো আজকে কেমন কি বাজার কেমন, কয়টা বেচলেন কয়টা কিনলেন?
ভাই দুই সাইডে কিনেছি কিন্তু বেচা কেনা নাই ভাই।
ও কিনতে তো পারছেন, তার মানে দাম কমই কম বলেই তো কিনেছেন।
কিনতে পারছি বেচতে পারছি না। কম বলতে আমার তো ব্যবসা কাম, আমার কেনা বেচাই কাম, বেচা না হয় কিনবো, কিন্তু বাজার খুবই খারাপ ভাই।
সেটাই তো। হ্যাঁ, বাজার খুবই খারাপ।
উনিশটা মাল আছে, একটা মালও বিক্রি করিনি, মানে কোনো দামই হয়নি, কাস্টমারই নাই হাটে।
ও আর কিনেছেন কয়টা তাহলে?
ভাই কিনেছি চার পিস, মানে আমরা ব্যবসায়িক ব্যবসায়িক কেনা বেচা হচ্ছে, কিন্তু গৃহস্থ কাস্টমার নাই ভাই।
চার পের কিনছেন? ও কাস্টমারের কাছে। ও
আজ এগুলো মুচছে মাল আমার ভাই, এদের উনিশ পিস মাল আছে, এগুলো মুচছে।
এগুলো সবই আপনার না?
হ্যাঁ, ওই যে ওইগুলো বান্ধা আছে, যেগুলো হাতে এগুলো হাতে, আর এগুলো
হ্যাঁ হ্যাঁ, ও এগুলো সবই। তো এটা কি জাত আপনার? এই যে হাতে ধরে এইটা এইটা শুরু করি, এটা কেমন দাম হলে বেচবেন ভাই?
এটা মিয়তি তোতা বলে ভাই, এটা খাসির বাচ্চা, এটা দাম পড়বে সাড়ে বারো হাজার ফিস দাম,
খাসির বাচ্চা, হ্যাঁ ফিক্সড দাম সাড়ে বারো হাজার, নিয়তি তোতাপুরি না?
সাড়ে বারো হাজার।
ও না সুন্দর আর কি। আর এই যে এইটা ভাই,
এটা খাসি ভাই, এটা দাম পড়বে সাড়ে দশ।
এটা কত? এটা সাড়ে দশ হাজার।
হ্যাঁ এটাও খাসি
এটা কি জাত?
ভাই, এগুলো কসের ভাই।
এটা হলো কসের না?
হ্যাঁ আর দেন এটা জিবলা তো তার কস, তাই জিবলা ভাই করে রাখিচ্ছি।
ও কসের। ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এটা জিবলা তার কস না?
হ্যাঁ জিবলা তো তার কস এটা
জিবলা তো তার কস কত দাম চাচ্ছেন? কত?
ভাই, এটা এটার দাম আপনার সাড়ে দশ হাজার, সাড়ে দশ হাজার।
সাড়ে দশ হাজার। এটা আপনার চাওয়া না হচ্ছে মানুষ বলতেছে?
না ভাই এটা ফিস দাম বলে দিচ্ছি, চাওয়া চাই নাই, এটা ফিস দাম।
ও ফিক্স দাম বলছেন দশ হাজার টাকা হলে আপনি বেচবেন না?
হ্যাঁ সাড়ে দশ।
সাড়ে দশ হলে বেচবেন।
হ্যাঁ আর দেন এটা খাসি,
ও এটার ফিক্সড দাম কেমন নেবেন? এটা
এটা আপনার সাড়ে নয় পড়বি ফিস দাম।
ফিক্সড। আজকের বাজারে কেউ দাম বলছে?
ভাই দাম বলিচ্ছে আপনার ওই আট সাড়ে আট দাম হচ্ছে ভাই, কাস্টমার নাই বুঝেননি
হুম। আর এই জিবলা তাদের দাম কেমন বলতেছিল আজকের বাজারে?
ভাই। আজকের বাজারে ওই নয় সাড়ে নয় মনে করেন কাস্টমার কম, তো দাম না যাইছে শোনা লাগছে ভাই, কত দেবেন কন, মানে লাল আর মন করে দাম কা চলে যাচ্ছে।
ও ও আচ্ছা আচ্ছা।
এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা,
এটা কি কি জাত এটা?
এটা মেয়তি তোতা।
এটাও নিয়তিত তার উপরই না?
হ্যাঁ এটা দাম পড়বে সাড়ে সাত।
ও সাড়ে সাত আপনার একদম নেবেন না?
হ্যাঁ একদম ভাই।
ও আচ্ছা।
মারেন না আমাকে, বোঝা বললেন।
ও আর এমনি বাজারে হচ্ছে কত ভাই এটা? এই যে নিয়তিত তো আজকের পাঠা বাচ্চা আজ, হ্যাঁ আজকের বাজারে
হ্যাঁ ভাই পাঠা, পাঠা আছে আমার কাছে একটা আছে, আমি দেখা দিই দেখে।
না না এই যে পাঠি পাঠি এটার দাম হয়েছে কত আজকে বাজারে বলছে কত?
হ্যাঁ ভাই কাস্টমার করছি না, খুবই খারাপ বাজার, কাস্টমার এসে দাম করছে ছয় হাজার,
ও রে আল্লাহ, তাহলে তো খুবই কম দাম।
খুবই খারাপ বাজার। এগুলো বাচ্চা কিন্তু মনে হয় দশ করে বেচতো, কোথা কোয়া লাগেনি ভাই।
হুম হ্যাঁ সেটাই তো।
আমি কিনেছি কম, আমি যেটা কম সেটা কমে দিয়ে যাবো।
ও
ছাগল প্রতি আমার পাঁচশো লাভ হলে যথেষ্ট মনে করি ভাই।
না বাজার তো আসলে মানতে হবে, যখন যে বাজার যাচ্ছে।
এগুলো খাসির বাচ্চা, দূরে একই জোড়া খাসির বাচ্চা,
এই দুটার কেমন কি দাম চাচ্ছেন?
এ দূরে নিলে ভাই আঠাশ হাজার দাম পড়বে, ফিস দাম আঠাশ।
একটা জোড়া ফিক্স দাম আঠাশ।
হ্যাঁ এক জোড়া
এটা কি জাত ভাই? এটা
খাসি এগুলা
কি জাতের?
ভাই, এগুলো আপনার শিরোহী।
শিরোহী না?
হ্যাঁ
একদম আঠাশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, আঠাশ হাজার টাকা জোড়া
আর এই যে এইটা
ভাই। ওটা ওটা খাসি ভাই, ওটা ওটা আপনার নেব সতেরো হাজার পড়বি ভাই।
কি জাতের? এটা
ওটা বড়, ওটা বয়স আপনার পাঁচ মাসের উপরে।
এটা কি জাতের?
এটা এটা সতেরো হাজার পড়বি ভাই। সব রোদে বুঝছে না, বান্ধে রাখছে, ধরার লোকটা নাই।
আহ না হেঁকতিছে আর কি, অনেক কিনে ফেলছেন তো এই জন্য হেঁকতে।
হ্যাঁ এই আর গোলার ঝোল টুল দেখেন তাহলে বুঝতে পারবে
হুম হুম সুন্দর। হুম না ফাইন আর কি, বলা যায় সেই। বাজারটা আজকে আপনার কাছে ভালো লাগলো না?
ভাই। বাজার খারাপ, যেটা সঠিক সেটাই বলি আমি ভাই।
না সেটাই আর কি।
তারপরে আপনি জাস্টিফাই করে দেখেন যে ফয়সাল ভাই মিথ্যে কথা বলেছে নাকি, জাস্টিফাই করে দেখবেন।
হুম
বাজারে কিনা বেচা হলে আমারও খুব শান্তি লাগে ভাই, কিনা বেচা নাই নিজেকেও খারাপ লাগে।
আচ্ছা সমস্যা না। হ্যাঁ শান্তি লাগে ভালো। ও
আর আরেকটা বিষয় বলি আমি, এটা বললে নিজেরও খারাপ হয়, তারপরেও বলেছি অনলাইনে তো ব্যবসা আমিও করি।
বলেন। হ্যাঁ
এখন বর্তমানে অনলাইনের কাস্টমারে বলেছি আমি এই কথাটা, বাজারে আসেন, আমার লাগান হাজারটা ব্যবসায়িক হাটে আছে, ছাগল প্রতি দুই হাজার তিন হাজার কমে কিনবেন, বাজারে ডাইরেক্টলি আসে।
হ্যাঁ বলেন। ওই এখন কিন্তু অনলাইনে কিনে বেচা কম হয়ে গেছে কিন্তু, এটা জানেন কি?
আমার ভাই আমি যেটা বলি সঠিক বলি, আমি তো বলেই দিচ্ছি।
হুম
এখন কাস্টমারকে বলেছি ডাইরেক্ট বাজারে আসেন, বাজারে এসে জাস্টিফাই করেন যে ফয়সাল ভাই মিথ্যে কথা বলেছে নাকি।
হুম
মিনিমাম দুই থেকে তিন হাজার টাকা কম পাবেন ওই বাজারে এলে ছাগল, অনলাইন থেকে কম পাবেন
অনলাইন থেকে মানুষ আসলে একটু মানে খাটনির কাজ কি একটু কম করতে চায় তো, এই জন্যই মনে করেন যে একবারে পাইতে।
না। ঠিকই আছে, এটা অবশ্যই।
হুম হুম
অনেকে ঘরে বসতে ছাগল পাচ্ছে অনলাইনে।
এটাই তো। হুম অনলাইনে।
তা আমার কোথাও যে বাজারে জাস্টিফাই করলে ওই লোকের একটু আইডিয়া হবে, তাহলে আমার লাগান লোকের দুর্নাম হবে না যে হে ফয়সাল ভাই এই ছাগল পাঁচ হাজারের ছাগল ছয় হাজার লিছে, এই কথা বলতে পারবে না।
হুম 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 হুম
বাজারে এসে পাঁচ হাজার জাস্টিফাই করে নিয়ে যাবে ইনশাল্লাহ। ভালো লাগলে অবশ্যই আবার পরে আমার কাছে আসবে।
অবশ্যই।
এই জন্য বলছি ডাইরেক্ট আপনারা সবাই বাজারে চলে আসবেন। আপনার বানেশ্বর বাজার, আমার নাটোর তেবাড়িয়া বাচ্চার জন্য বিখ্যাত, তেবাড়িয়া হাটে আসেন, অনেকগুলো ছাগল আছে, অনেক ভালো ভালো ছাগল।
হ্যাঁ হুম
আমার লান হাজারটা ব্যবসায়িক আছে, দেখে শুনে নিতে পারবে
না আপনি কোন কোন হাট করেন?
ভাই। আমার সপ্তাহে সাত দিনই হাট ভাই।
কোনোদিন রেস্টের দরকার নাই?
ভাই এর মধ্যে সব দিনই রেস্ট, মনে ধরলে যায়, মনে না ধরলে যায় না, বাংলা কথা বুঝেননি।
হুম হুম
যে আজকে আজকে যে দু সাইডে বিক্রি হয় কি দু সাইডে কিনবো, এই আশায় আসা, বেচা হলো না কিনেছি
হ্যাঁ বুঝতে পারছি। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। তো দর্শক ওয়ালাইকুম আসসালাম।
ইনশাল্লাহ। ভাই আপনিও ভালো থাকেন, সালাম আলাইকুম।
এতক্ষণ কথা বলছিলাম এই যে প্রান্তিক ব্যবসায়ী হচ্ছে ফয়সাল ভাইয়ের সঙ্গে। ফয়সাল ভাই একজন প্রান্তিক ব্যবসায়ী। আপনারা যদি মানে ভাইয়ের কাছ থেকে অনলাইনেও ছাগল কিনতে পারেন এবং হাটে এসেও নিতে পারেন। ভাই বাংলা বিভিন্ন হাট করেন, সপ্তাহে সাত দিনই হাট করেন। এই যে শনিবারে আর মঙ্গলবারে আসেন হচ্ছে বানেশ্বরে, মঙ্গলবারেও আসেন না?
বানেশ্বরে ইনশাল্লাহ।
ভাই।
আর রবিবারে তেবাড়িয়া। তাহেরপুর হাটে আসেন আপনি শুক্রবারে?
জি রবিবার ভাই, তাহেরপুর শুক্রবারে দুই হাট থেকে যায়নি ভাই, এখন বর্তমানে মখুরা যাচ্ছে।
ও দুয়ার থেকে যাননি? মৌখাড়া যাচ্ছেন না?
জি ভাই।
ও মৌখাড়া হাট বড় নাকি তাহলে?
না, ওই তাহেরপুরও বড় হাট, ওটাও বড় হাট, কিন্তু এদিকে আপনার দেশি সামের মালের চাহিদা বেশি, আর আপনার মখুরা গেলে এগুলো বাচ্চার একটু চাহিদা ভালো আছে, তো ওই জন্য মখুরা ঢুকেছি দুই সপ্তাহ থেকে।
ও বুঝতে পারছি। ও ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ইনশাল্লাহ ভাই।
হুম। তো দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ঐতিহ্যবাহী ছাগলের হাট বানেশ্বর হাট। এখানে প্রতি শনিবার এবং মঙ্গলবার হাট বসে থাকে। আজকে শনিবার দর্শক, মঙ্গলবারের তুলনায় শনি আপনার শনিবারে বেশি ছাগল ক্রেতা বিক্রেতা থাকে। দেখছেন এগুলো কেনা হয়ে গেছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি দেওয়া হবে ছাগল। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষ হয়ে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ। কি অবস্থা ভাই? এটা ছাগল নিয়ে ধরে আছেন খালি,
ভাই কিনেছিলাম আপনার হচ্ছে চারটে, দুইটা বেচছি ভাই, আর একটা পাটি বান্ধা আছে, এটা খাসি,
বেচছেন কটা? তাই? ও ও তাহলে ভালোই।
দুইটা পঁচিশশো তুলে বেচছি ভাই।
ও।